হ্যালো, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমার এই ভিডিওতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে দেখাবো তোমাদের ফ্রিতে কিভাবে টোকেন কালেক্ট করে পোশাক নেবে, তা হয়তো অনেকে জানো না।
Starving.
প্রথমে পোশাক কালেকশনে ঢুকবে, সোজা নিচে যাবে। নিচে যাওয়ার পরে দেখবে এই কার্ডগুলোর মধ্যে তুমি এই কার্ডটি দিয়ে পোশাক নিতে পারবে। এরকম যদি তোমার এক হাজার কার্ড থাকে তাহলে এখান থেকে তুমি যে কোনো একটি পোশাক পাবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো ডায়মন্ড ছাড়া পোশাক। তোমরা আর কে কে জানতে কমেন্টে বলে যাও। এখানে দেখতে পাচ্ছ যে পোশাকগুলো দেখাচ্ছে, এগুলোর মধ্যে তুমি যে কোনো একটি চয়েস করতে পারো। দেখো এই যে আর অনেক আছে, এগুলোর মধ্যে তোমার কোনটা পছন্দ হয় তুমি পোশাক পরায় পরায় দেখবা। দেখার পরে তোমার যেটা চয়েস হবে সেটা দিয়ে তুমি একটি স্পিন মারতে পারবা। স্পিন মারার জন্য তোমার এক হাজার কার্ড দিয়ে তুমি একটি স্পিন হবে, তুমি আগেই বলে দিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছ এই চুলটা, চুলটা আমার বেশ ভালো লাগছে, তাই আমি একটি স্পিন করে নিব। তো তোমরা দেখতে থাকো কি দেয়। আরে কার্ড দিছে, পোশাক দেয় নাই। যাদের কার্ড আছে তারা এখনই স্পিন মারো, মারার পর তোমরা দেখবে যে কোনো একটি পোশাক পেয়ে যাবে। এরকম করে তোমরা ফ্রিতে পোশাক নিতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে তে লাইক করতে ভুলো না কিন্তু।
Oh man, I should have finished those.
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। Tata, bye bye, see you.